তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এই ব্লগটাতে সকাল সকাল উঠে দেখি যে এখানে একটা ট্র্যাক্টর আছে যাতে ইটকোল নিয়ে যাবে, তাই জন্য ইটকোল চাপাচ্ছে। আর সকাল সকাল আবার বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি ঘুমে কিছু বুঝতে পারিনি। তো এখানে সবাই বসেছিল দোকানে, আর কাদা পানি হয়ে আছে, তাই জন্য একটু ওদিক থেকে ঘুরে আসি। আর দেখতে পাচ্ছ কত কষ্ট করে তারা ইটকোলগুলো উপরে ওঠাচ্ছে। মেঘটা একটু খোলাসা হয়েছে, আর সকালে বৃষ্টি হবে ভাবতে পারিনি, তাই জন্য ওদিকে একটু ঘুরে আসি। অনেক জল লেগে আছে, একটু জলে পাটা ভেজাবো। আর দেখতে পাচ্ছ জল লেগে আছে, অনেক জল, পুকুরের মতো জল। আর সব জায়গায় জঙ্গল হয়ে গেছে, এই জলে কেউ কাদা পানিতে নামতে চাইছে না, তাই জন্য বন জঙ্গল হয়ে গেছে, সব জায়গায় জল আর কাদা। তো কিছু করার নাই, বৃষ্টি হচ্ছে তাই জন্য এগুলো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা সুটকেস আছে টিনের, এখানে অনেক বন জঙ্গল লেগে আছে। আর একটা দাদা আমাকে একজনের বাড়ির টাকা দিতে পাঠালো, তো যাচ্ছি এখন। তো টাকাটা দিতে চলে এসেছি, এই বাইরে টাকাটা দিব। টাকা দেওয়ার পরে আবার চলে এলাম বাইরের দিকে। আর এখানেও জল লেগে আছে অনেক। আর বন্ধুরা মাঠের অবস্থা দেখতে পাচ্ছ, ঘাস লেগে আছে অনেক, অনেক বন জঙ্গল হয়ে গেছে এখানে, আর কাদা হয়ে আছে। আর এখানে গরু রাখতো আগে, এখন আর রাখে না গরু। আর পিছন দেখতে পাচ্ছ বন জঙ্গল সব। আবার এদিকে এলাম তো এখানে ইট অনেকটা ফেলা আছে বন জঙ্গলের মধ্যে। তো ওদিকে ঘুরে আসি একটু, তো একটু ওদিকে আছি। আর এদিকে অনেক জল লেগে আছে, এদিকে দেখতে পাচ্ছ বাইরের দিকে। তো বন্ধুরা এখান থেকে ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ এরকম ভালো ভালো ব্লগ আরও অনেক করবো তোমাদের জন্য।